খানায় কাবা বানাইলা, বানানি শেষ, দুনিয়ার সমস্ত মানুষ যাইব হজ করব, ওই সাবেক আলোচনার সমাপ্তি, ঠিক না? হজ করব, জিন্দেগির গুনাহ মাফ করাইব। তো ধনী যারা মালিকে নেশাব নেশাব পরিমাণ সম্পদ, সে তো আল্লাহর ঘর তোয়াফ করব, হজ করব, জীবনের গুনাহ মাফ করাইব, ঠিক না? আর গরিব মানুষ হজ করতে পারবে না, জীবনের গুনাহ মাফ করাইবে কেমনে? একটা আনুষঙ্গিক বিষয় গত জুম্মায় অবশিষ্ট রয়ে গেছে। ধনী লোকেরা বর্তমানে সাড়ে পাঁচ ছয় লক্ষ টাকা যদি লাগে, জীবনে একবার সে নিয়মতান্ত্রিকভাবে হজ করবে, জীবনের গুনাহ মাফ করাইবে। ধনীর জন্য জীবনের গুনাহ মাফ করানোর ব্যবস্থা আল্লাহর পবিত্র খানায় কাবা তোয়াফ কইরা। আর আল্লাহর রসুল ফরমান, গরিবদের জন্য তার জিন্দেগির গুনাহ মাফ করানোর ব্যবস্থা আছে। সেই ব্যবস্থা হলো, যেই দিন হাসরের মাঠ কায়েম হবে, যেই দিন আল্লাহর আরশের ছায়া বিনে দুনিয়ার জমিনে আরশের আরশের জমিনে কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ পাক আল্লাহ পাকের আরশের ছায়ার তলে সাত দল মানুষকে স্পেশালভাবে স্থান দান করবেন। সুবহানাল্লাহ। এর মধ্যে প্রথম দল, একটা দল হইল ওই সমস্ত মানুষ যারা নিজের মহল্লার মসজিদের সঙ্গে তাদের অন্তরটা বান্দিয়া রাখে, জড়িত করিয়া রাখে। মুয়াজ্জিন প্রতি ওয়াক্তের নামাজের জন্য যখন আওয়াজ দেয়, আসসালাতু হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, ওরে আল্লাহর বান্দা সফলতার দিকে আসো। আর ফজরের নামাজে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। এই সময় যদি বান্দা ঘুমের আরামের লেপ পাও দিয়ে লাথি দিয়ে ফালাইয়া মসজিদের দিকে রওনা হইয়া যায়, আর উযু কইরা যদি মসজিদে প্রবেশ কইরা আল্লাহর কুদরতি পায়ে যদি সজিদায় লিপ্ত হইয়া যায়, আর যদি কাজকর্ম সারিয়া চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র প্রতি ওয়াক্তে বিশ মিনিটের জন্য যদি নামাজের দিকে অগ্রসর হইয়া যায়, এমনিভাবে আল্লাহর যেই বান্দা নিজের মহল্লার মসজিদের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তার অন্তরটাকে যদি বান্দিয়া নেই, আল্লাহর রসুল ফরমান, ওই হাসরের ময়দানে যেই দিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ছাড়া, সেই দিন আল্লাহ পাক ওই সমস্ত নমাজি বান্দা বান্দিদেরকে আল্লাহ তার হাসরের ছায়ার তলে, আল্লাহর আরশের ছায়ার তলে আল্লাহ পাক স্থান দান করবেন। সুবহানাল্লাহ। নমাজের দ্বারা তার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
ধনীরা জীবনে একবার হজ কইরা ওই শুধু মাফ পাইত না, যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, ঠিক না বেঠিক? ধনীরা শুধু হজ কইরা ওই মাফ পাবে না, যদি প্রতি বছর হিসাব নিকাশ না কইরা তার মালের যাকাত না দেয়, ঠিক না বেঠিক? গরিবের জন্য হজ লাগে না, গরিবের জন্য যাকাত লাগে না। ইমানের পরেই পাঁচ ওয়াক্ত নামাজ একাগ্রতার সাথে দুনিয়ার ঝামেলা ব্যস্ততার ভিতর দিয়া যদি প্রতি ওয়াক্তের পাঁচ ওয়াক্তের নামাজের জন্য তার মহল্লার মসজিদের সঙ্গে যদি আল্লাহর বান্দা অন্তরটারে বান্দিয়া নিতে পারে, আল্লাহ বলেন হাসরের ময়দানে আমি আল্লাহ আরশের ছায়ার তলে স্পেশাল ভাবে আমার ওই নমাজি বান্দার স্থান দিয়ে দিব, তার জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। গরিবের মাফ গুনাহ মাফ করার ব্যবস্থা আছে নি না নাই? আছে, আরো উত্তম, আরো বালা, আরো সহজ। যাই হোক, খানায় কাবা ভিত্তিপ্রস্তর শেষ, তামাম দুনিয়াবাসীকে ইব্রাহিম পয়গাম্বর ডাকলেন হজের জন্য, আসার জন্য, জীবনের গুনাহ মাফ করার জন্য। এইবার শেষ করার পরে সন্তান ইসমাইলকে নিয়ে ইব্রাহিম পয়গাম্বর কতগুলো দোয়া করতেছেন, দোয়াগুলো ওই আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওগো আল্লাহ, আমি এবং আমার সন্তান ইসমাইল যেই খানায় কাবা আমরা পুনর্নির্মাণ করলাম তৃতীয় দফায়, এই খানায় কাবা তুমি মাওলার দরবারে গ্রহণ করে নাও। রব্বানা, আরো দোয়া করলেন, আরেক দোয়া, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। ওগো আল্লাহ, আমি ইব্রাহিম আমার সন্তান ইসমাইলকে চিরকালের জন্য তোমার দরবারে আত্মসমর্পণকারী হিসাবে কবুল করে নাও। আর আমি ইব্রাহিম আমার সন্তান ইসমাইলের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে এমন একটা উম্মত, এমন একটা জাতি পাঠাও যেই জাতির নাম হবে মুসলমান, যেই জাতির নাম হবে মুসলমান। অর্থাৎ আমি আমার আমি এবং আমার ইসমাইলের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে শেষ যুগের মুসলমান উম্মতের ফাউন্ডেশন যেন স্থাপিত হয়। সুবহানাল্লাহ, দোয়া করলেন। আর এই মুসলমান উম্মতের হেদায়েতের জন্য যেই নবী প্রেরণ করবেন সেই নবী যেন আমাদের বংশে জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক আপনি আমার নবী আর নবী আখির জামান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের কুরাইশ বংশে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের খানদানে জন্ম দিয়া ফাটাইলেন। প্রশ্ন হয়, বিশ্বনবী তো বিশ্বনবী যদি হয়ে থাকেন তাহলে ভারতে আসলেন না, আরব দেশে কেন? ঠিক না? প্রশ্ন হয়নি না? না, বিশ্ব নবী হয়ে থাকলে পাকিস্তানে আসলেন না, আরব দেশে কেন? বিশ্ব নবী হয়ে থাকলে বাংলাদেশে আসলেন না, আরব দেশে কেন? বিশ্ব নবী হয়ে থাকলে চীন দেশে আসলেন না, চীন দেশের নবী হয়ে থাকলে চীন দেশে আসার কথা, আসলেন না। আমেরিকাতে আসলেন না, আরব দেশে কেন? এই প্রশ্ন জাগেনি না? না, এই প্রশ্নের অনেক জবাব আছে। এর মধ্যে এক জবাব হইল, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তান ছেলে ইসমাইলকে নিয়ে খানায় কাবার ভিত্তিপ্রস্তর তৃতীয় দফায় শেষ করিয়া আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, শেষ যুগের মুসলমান উম্মতের ফাউন্ডেশন যেন আমি এবং আমার ছেলে ইসমাইলের খানদানে স্থাপিত হয়। আর এই উম্মতের, মুসলমান উম্মতের হেদায়েতের জন্য যে নবী ফাটাইবেন দুনিয়ায়, শেষ নবী, এই শেষ নবী যেন ইব্রাহিম এবং আমাদের ইসমাইলের খানদানে কি হয়, জন্ম নিয়ে আসে। আপনি আমার নবী, সরকারে দু আলম নবী যেই যুগে দুনিয়াতে আগমন করেছিলেন, ওই যুগে ওই যুগে কুরাইশ বংশের, আরব দেশের কুরাইশ বংশের যারা ছিলেন তারাই ইব্রাহিম পয়গাম্বরের আওলাদ, তারাই ইসমাইল পয়গাম্বরের আওলাদ। এই জন্য আল্লাহ পাক নবী আখিরুজ্জামান রাহমাতুল লিল আলামিনকে আরবের কুরাইশ বংশে জন্ম দিয়া পাঠাইলেন। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খানায় কাবা তৃতীয়বারের মতো ভিত্তিপ্রস্তর সমাপ্ত কইরা উনার দোয়া। আল্লাহু আকবার। আরেকটা জবাব হইল, ধরুন একটা উদাহরণ, এই খালনিরচর এরিয়ার মধ্যে ভীষণ আকারের মহামারী দেখা দিছে, মহামারী দেখা দিছে। কোনো মানুষ মাত্র তার এই মহামারীর বেমার শুরু হয়েছে, কোনো মানুষ মাঝামাঝি ধরনের অবস্থা, কোনো মানুষ মুমূর্ষু অবস্থা, এই অবস্থায় বড় ডাক্তাররে খবর দিবেন না? প্রয়োজন আছে না? বড় ডাক্তার আসছে। বড় ডাক্তার আসার পর যেই ব্যক্তির মাত্র বেমার সামান্য সামান্য শুরু হয়েছে তার কাছে আগে যাবে না যে কিছু আহত হয়েছে তার কাছে আগে যাবে না যে মুমূর্ষু অবস্থায় আছে তার কাছে আগে যাবে? যে মরণাপন্ন অবস্থায় মুমূর্ষু অবস্থায় আছে তার কাছেই বড় ডাক্তার আগে যাবেন, ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে আপনি আমার নবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে দুনিয়াতে আগমন করেছিলেন, ওই সময়ে তামাম দুনিয়াবাসীর মধ্যে সব চাইতে বেমার যুক্ত বর্বর অসভ্য জাতি ছিল একমাত্র তামাম পৃথিবীতে ওই আরবের কুরাইশ বংশের গোত্রের লোকেরা। এই জন্য আল্লাহ পাক মাত্র বেমার শুরু হয়েছে, কিছু আহত হয়েছে, তাদের কাছে পাঠাইলেন না, বরং সবচাইতে বেশি আহত যারা মুমূর্ষু অবস্থায় মরণাপন্ন অবস্থায় যারা হইয়া গেছে, যেই সমস্ত জাতি আরবের কুরাইশ বংশের লোকেরা, ওই সমস্ত জাতির কাছে আল্লাহ পাক তামাম পৃথিবীর সমস্ত শ্রেষ্ঠ রুহানি ডাক্তার বিশ্ব পয়গাম্বর মুস্তাফা রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাক পাঠাইয়া রুহানি চিকিৎসা করিয়া দিলেন। ক্রমান্বয়ে সারা দুনিয়ায় রুহানি চিকিৎসা চলছে। কি পরিমাণ তারা বর্বর হয়েছিল, অসভ্য হয়েছিল, দুই একটা ঘটনা শুনলেই বুঝবেন, সময় আসলে হইয়া গেছে ভাই। এই এমন অসভ্য এমন বর্বর জাতি আল্লাহর খানায় কাবা ঘরে তিনশো ষাটটা দেবতা স্থাপন করে নারী পুরুষ একত্রে উলঙ্গ অবস্থায় তোয়াফ করত, যুক্তি দিত যেই কাপড় পরিধান করে জিনা ব্যভিচার করলাম, পাপে জড়িত হইলাম, এমন পাপের কাপড় নিয়া আল্লাহর ঘর তোয়াফ করতে পারি না। নারীরা উলঙ্গ হইয়া খানায় কাবা তোয়াফ করত, পুরুষেরা উলঙ্গ হইয়া খানায় কাবা তোয়াফ করত, কাপড় দূরে রাইখে আসত আর বলতো, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা ইল্লা হাযিহিল আসনাম। নাউযুবিল্লাহ। আল্লাহ, তোমার ঘরে হাজিরা দিলাম, তোমার ঘরে হাজিরা দিলাম, তোমার কোনো শরীকদার নাই, একমাত্র তিনশো তিনশো ষাটটা দেবতা তোমার শরীকদার আছে। নাউজুবিল্লাহ। এটা হলো তাদের ধর্মীয় বর্বরতা ও সভ্যতা। এটা ছিল আরবের কুরাইশ বংশের ধর্মীয় বর্বরতা। তাদের কোন দম্পতি যদি মেয়ের সন্তান জন্ম দিত, ওই মেয়ের সন্তানটাকে জীবিত অবস্থায় মেয়ের বাবা মাটির নিচে পুঁতে রাখত। নাউজুবিল্লাহ। তাদের বিয়ে কেমন ভাবে হতো? একটা মেয়ে বিবাহের আগে যত পুরুষের সঙ্গে ইচ্ছে তত পুরুষের সঙ্গে তার যৌন খাহিস মিটাইত, মানে ব্যভিচার করত। এতে যখন ওই মহিলাটা গর্ভবতী হয়ে যাইত, দশ মাস দশ দিন অতিক্রান্ত হওয়ার পর এই মহিলার গর্ভ থেকে যখন সদ্যজাত সন্তান ভূমিষ্ঠ হইত, এই সদ্যজাত সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তানের নাম রাখার দিন ওই মহিলাটায় যত পুরুষের সঙ্গে ব্যভিচারের মাধ্যমে গর্ভ হয়েছিল, জানে ঠিক না, সমস্ত পুরুষকে দাওয়াত দিয়া তার বাড়িতে আনত, নিমন্ত্রণ খাওয়াইয়া ওই পুরুষ ফলকে লাইন ধরিয়া দাঁড় করিয়া খাড়া করত। তখনও তার বিয়ে হইছে হয় নাই, বিয়ে হয় নাই। ওই মহিলাটা কুলের সন্তান, কুলে নিয়া ওই পুরুষ পালের লাইনে চক্কর দিত। এমতা অবস্থায় যেই পুরুষটার হাতে ধরে ওই মহিলাটা বলতো, তুমি আমার কুলের শিশুর বাবা, এই কুলের সন্তানের বাবা, ওই মুহূর্তে ওই মহিলাটার ওই পুরুষটার সাথে বিবাহ হইত। নাউজুবিল্লাহ হইতা না, আন্দাজ হয়নি। কেমন বর্বর, কেমন অসভ্য, কেমন অসভ্য। যেই মহিলার সাথে যেই পুরুষদের সাথে ব্যভিচার করছে বিয়া হইছে না, ঠিক না? তো সন্তানের নাম রাখার দিনও বিয়া না, ঠিক না? এখন যে সময় চক্কর দিয়ে লাইনে বিয়া না, হাতও দইরা যে সময় কইছে তুমি আমার সন্তানের কুলের সন্তানের বাবা, ওই মুহূর্তে পুরুষটার সাথে ওই মহিলার আর কি হয়, বিয়া হয়। এই পর্যায়ে আরবের কুরাইশ বংশের বর্বর জাতীয় সভ্য জাতি এমনভাবে রুহানি বেমারে আক্রান্ত হয়ে গিয়েছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গাম্বরের দুয়ার বদৌলতে আল্লাহ পাক আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কুরাইশ বংশের আরব দেশে জন্ম দিয়া পাঠাইলেন রুহানি ডাক্তার হিসাবে, রুহানি চিকিৎসা করার জন্য। রুহানি চিকিৎসা করলেন। ক্রমান্বয়ে ধাপে ধাপে সারা বিশ্ব জুড়ে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের এই রুহানি চিকিৎসা চলল। দোয়া করলেন ইব্রাহিম, হে আল্লাহ, এই শেষ যুগের মুসলমান উম্মতের জন্য যেই নবী পাঠাইবেন, ওই নবী যেই বিষয় নিয়ে উম্মতদেরকে হেদায়ত করবেন, সেই হেদায়তের সাবজেক্ট হবে সাতটা। কয়টা? ইয়াতলু আলাইহিম আয়াতিকা ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওই নবীর প্রথম দায়িত্ব হবে কোরআনের সহি তেলাওয়াত শিক্ষা দেওয়া উম্মতকে, কোরআনের সহি তেলাওয়াত শিক্ষা দেওয়া। দুই নম্বর দায়িত্ব এই কোরআনের কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসিরের মাধ্যমে মাসআলা মাসাইল ওয়াজ নসিহত মানে ফিকহ ফতোয়া সংক্রান্ত বিষয় উম্মতদেরকে শিক্ষা দিবেন। তৃতীয় নম্বর হইল ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াল হিকমাতা। তৃতীয় নম্বরের দায়িত্ব হবে ওই নবীর যে উম্মতদেরকে হাদিস শিক্ষা দিবেন। চার নম্বর দায়িত্ব ওয়ায়ুযাক্কিহিম। চার নম্বর দায়িত্ব হলো উম্মত গুনাহ করতে করতে, অপরাধ করতে করতে, পাপ করতে করতে তার অন্তর অপবিত্র হয়ে যাইব। এমন অবস্থায় অপবিত্র আত্মাওয়ালার আত্মাকে পাক পবিত্র করিয়া দেওয়া ওই পয়গাম্বর নবীর দায়িত্ব হবে। সুবহানাল্লাহ। একটা কথা হইয়া শেষ করছি আমি, যেহেতু আপনারা সময় কাটাই নিছি আর আপনারা ধৈর্য ধরছেন, দুইটা মিনিট সময় একটু ধৈর্য ধরেন, মানে বিষয়টা আমি সমাপন দিলাই, কয়েক জুম্মা হয়েছে। ওয়ায়ুযাক্কিহিম, আত্মা পবিত্র হয় কিভাবে, ঠিক না ঠিক? আর আত্মা পবিত্র করা হয় কিভাবে? প্রত্যেকটা কাজের প্রত্যেকটা পাপের দুইটা করে ফলাফল আছে। কয়টা? কয়টা? দুইটা। একটা ফলাফল হইল পাপের মজা, আর একটা ফলাফলের নাম হইল পাপের সাজা। পাপের সাজা তুলনামূলক পাপের সাজা অনেক ছোট, আর তুলনামূলক পাপের সাজা অনেক বড়। যেমন ফজরের নামাজের সময়, যেই সময় ফতোয়া মাসআলা মতে রক্ত ঢুকিয়া গেছে আজান দেওয়া যায়, ঠিক না বেটি? এই আজান থেকে নিয়া সূর্য উদয় হওয়া পর্যন্ত ফজরের নামাজের সময় এভারেজ ধইরা নেন মাত্র এক ঘন্টা সময়। কয় ঘন্টা? কসিরুল ওয়াক্ত, তঙ্গি ওয়াক্ত, সময় কম। তো এই ফজরের আজান হইল, আল্লাহর বান্দা ঘুমের আরাম পাইয়া ফজরের নামাজের জন্য আসলো না, হ্যাঁ, লেফের নিচে তাকিয়া ঘুমের স্বাদ উপভোগ করলো, ঠিক না বেঠিক? মাতন না? তাহলে এই ফজরের নামাজ না পড়িয়া লেফের তলে তাকিয়া ঠান্ডার দিনও আরাম ভোগ করলো, ঘুমের স্বাদ গ্রহণ করলো, কয় ঘন্টা? কয় ঘন্টা? এক ঘন্টা। তে এক ঘন্টা আরাম করলো, এই ফজরের এক ওয়াক্ত নামাজের জন্য কি জাহান্নামের এক ঘন্টা আগুনের মধ্যে এক ঘন্টা সময় জ্বলব? কয় ঘন্টা? আলিম ওলামা ওয়াজ করছেন না, শুনেন না, করতেছেন না, অত ওয়াজ দেখি তুই তো, এটা তো আমলের কোনো উদ্দেশ্যই না। যারা ওয়াজ করে করায় এরই নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? কোনো বক্তা কি কইছেন সাইজ মসজিদের দিকে আইস না, সাইজ নমাজ পড়িস না, এটা কইছেন? সব সময় মোবাইলের মধ্যে অশ্লীল বেহায়াপনা নগ্ন ছবির দিকে চাইয়া থাক, মানে এটা তোর বৈশিষ্ট্য হইয়া গেছে। এর অর্থ হইল এটা তার মজ্জাগত স্বভাবে পরিণত হইয়া গেছে। যাই হোক ভাই, তো এক ঘন্টা আরাম করলো, এই জন্য কি এক ঘন্টা জাহান্নামের আগুনে জ্বলবে? না না, এক ওয়াক্ত নামাজের জন্য দুই কোটি আটাশি লক্ষ বৎসর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ও ভাই, এমতা অবস্থায় এমতা অবস্থায় যারা এত বড় শাস্তির ভয় করলো না, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলবে। এত বড় শাস্তির ভয় অন্তরে জমল না, ঢুকল না, বরং এক ঘন্টা ঘুমের ঘুরে তাইকা ঘুমের আরাম স্বাদ উপভোগ করল। বিবেকে কি বলে? তার বিবেকটা নষ্ট হয়ে গেছে না ভালো আছে? গান্দা না ফসা? ফসা, গান্দা। আর গান্দা জিনিস নাপাক হয়, গান্দা জিনিস কি হয়? নাপাক হয়। এই জন্য আল্লাহ পাক বলেন, আমার বন্দাবান্দি গুনাহ করতে করতে তার আত্মাটা নাপাক হইয়া যাইব, অপবিত্র হইয়া যাইব। এই নাপাকওয়ালা আত্মা, এই নাপাকওয়ালা আত্মার আত্মাটাকে পাক পবিত্র করার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক চার নম্বর দায়িত্ব দিয়া দুনিয়াতে প্রেরণ করছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাক আপনি আমাদেরকে টুটা ফাটা এই ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। ঠিক না বেটি? ওই প্রথম শুক্রবারের আলোচনা, এই প্রথম থেকে নিয়ে আজকে লাস্ট পর্যন্ত এই পবিত্র কুরআনুল কারিমের আয়াতে কারিমার থেকে যেই আলোচনা আমি অপবিত্র জবান দিয়ে টুটাফাটা আপনাদের সামনে একে বা দিগর কয়েক জুমা উপস্থাপনা করলাম, আল্লাহ পাক যেন এর আলোকে আমাদের জিন্দেগি পরিবেশন করার তৌফিক দান করেন।